আমার মা ফোন করে বলেছে যে দেখ কাকি কিন্তু খুব খারাপ অবস্থা, তুই কাকিকে কুপিয়ে গেছিস, আমি কিন্তু তোর নামে মানে ইয়ে করে বলা হয়েছে, দেখ কাকি কিন্তু কেস করে দেবে, কাকির কিন্তু বটির মানে কেটে গেছে, অনেকটা কেটে গেছে, কাকি কিন্তু খুব কথা বলে ফেলেছিলাম যে দেখ তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না, আমার বর খেটে টাকা ইনকাম করে, টাকার ইয়ে।
না যে কোমর দুলিয়ে কোমর দুলিয়ে টাকা ইনকাম করে না। হুম, কোমর তুলিয়ে টাকা ইনকাম করে না কিন্তু ওর বউ, ওর বউ মানে ওর দিদি এবং ওর বর জামাইবাবু কোমর দুলিয়ে টাকা ইনকাম করে না। বুঝলে রন, তোমার দিদি কোমর দুলিয়ে টাকা ইনকাম করে না, হুম, এমনি মুখ দুলায় এরকম করে টাকা ইনকাম করে। হুম, মানে এ দিদি কিন্তু অনেক দোষ, নিজের ভিডিওতেই নিজে ক্লু ছেড়ে দিয়ে গেল, অনেক দোষ। দেখো সবাই সবার পিঠ বাঁচাবে, তাই না? আজকে ও দিদি অনেকগুলো কথা বলতে বলতে অনেক কিছু বলে দিয়ে গেল। বটি তুলল কে? ও দিদি। কোমর দুলিয়ে দুলিয়ে এই কথাটা কে বলল? ওর দিদি। তারপরে বলল আমার বর তোদের মতন টাকা উড়িয়ে বেড়ায় না, তাই আমার বরের অত টাকা নেই। হুম, কোমর দুলিয়ে দুলিয়ে। আমি তো ওটাই বলি, এইটাই একটা রিজন হতে পারে ওর বাড়ি থেকে বের করার। হুম, কোমর দুলিয়ে দুলিয়ে আজকে এসে মান সম্মানে লাগছে প্রীতিকে, এই কারণের জন্যই কিন্তু তাড়িয়েছিল, যাই বলো তাই বলো, এই কারণের জন্যই তাড়িয়েছিল আমার মনে হচ্ছে। কোমর দুলিয়ে দুলিয়ে, মানে অনেক অনেক ব্যাপার আছে, শুধু একটু একটু ব্যাপার না, অনেক ব্যাপার। পুরো ভিডিও আমি তো দিয়েছি, তোমার হচ্ছে আগের ভিডিওটাই দিলাম, পুরোটা দেখবে, সেখানে কিন্তু অনেক কিছু বলেছে, কোমর দুলিয়ে, তারপরে আরও অনেক কিছু বলেছে যেগুলো বটিটা তোলা, এইগুলো কিন্তু ঠিক না। তুমি একজন মেয়ে হয়ে এই যে চুলের মুঠি ধরলো, এমনি এমনি ধরে দিল তোমার চুলের মুঠিটা, এমনি এমনি ধরলো, এমনি এমনি ধরে, কেউ চুলের মুঠি ধরে এমনি এমনি ধরে না, আর এটাকে আমি অ্যাকসেপ্টও করি না। তার মানে তোমাদের মধ্যে তোমার মা বাবা তোমার সবাই ছিল, অথচ তোমাদের ভেতর ফাইটিং চলছিল, আর তোমার মা বাবা সেটা তামাশা নিচ্ছিল, দেখছিল, কোনো কিছু করছিল না, মানে কুচবি ব্যাপারটা। সত্যি এখানে তোমার তো অনেক দোষ আছে দেখছি। হুম, কোমর দুলিয়ে দুলিয়ে এতদিন পর তোমাদের মনে হয়েছে যে প্রীতি কোমর দুলিয়ে নিজের চ্যানেলটাকে গ্রো করেছে। হুম, এতদিন পর গিয়ে মনে পড়েছে যে কোমর দুলিয়ে দুলিয়ে সে চ্যানেলটাকে গ্রো করেছে এতদিন পর। সত্যি তোমরা আগে জানতে না যে ও রিলস বানায়? হুম, ও আর একটা ওর বয়ফ্রেন্ড ছিল, ওর অনেক কেচ্ছাগুলো জানতে না তোমরা? জানতে তো, প্রীতির সমস্ত কিছু জানতে তোমরা, তারপরেও তোমরা প্রীতিকে আপন করে নিয়েছিলে, তোমাদের বাড়িতে নিয়ে গেছিলে, তোমাদের অনুষ্ঠান করে ঘটা করে তাদের সঙ্গে একটা রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, তা তোমার ভাই লিভিংয়ে থাকাথাকি করছিল। তারপরেও তোমরা এগুলো জানার পরেও আজকে কোমর দোলানোর কথাটা বলতে পারলে, এই কারণেই তোমার ভাই রেগে গেছে, এই কারণেই। আজকে তুমি বলো তো, তোমার বরের সামনে তোমাকে যদি বলে নষ্টা মেয়ে ছেলে, হুম, তোমাকে যদি বলে নষ্টা মেয়ে ছেলে, তাহলে তুমি কি বলবে? মানে তোমার হাজবেন্ড কি করবে? তাকে পুজো করবে, উলু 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 করে পুজো করবে, নাকি তাকেও চারটে কথা শুনিয়ে আসবে? হুম, সেটাই হচ্ছে কথা। তার মানে তুমি তোমার ভিডিওতে অনেক কিছু বলে গেলে, আরো অনেক কিছু আছে। হুম, ভাগনা, মামা ভাগনার জন্য নিয়ে এসছে, সেটা দেখবে না তুমি। তারপরে অনেক কিছু, দুই ভাই বোনের ভাই বোনের ভেতরে একটা মীমাংসা, একটা মিউচুয়ালের ব্যাপারটা তে বসেছিলে, তর্ক বিতর্কিত না, কোমর দুলিয়ে এই সব শব্দগুলো কিন্তু খুবই খারাপ। তোমাকে যদি বলে যে দুশ্চরিত্রা মহিলা, তোমার ভাইয়ের সামনে কিংবা তোমার বরের সামনে কেউ যদি বলে, তাহলে তোমার রাগ হবে, যার কারণে কোমর দুলিয়ে এই কথাটা কিন্তু খুব খারাপ, খুব খারাপ। চ্যানেল এখন গ্রো করার জন্য সবাই কোমর দুলোচ্ছে, সবাই, শুধু কোমরই না, আরও অনেক কিছু কিছু দুলিয়ে যাচ্ছে, শরীরের অঙ্গ যা আছে সব দুলিয়ে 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 কিন্তু ভিডিও করছে। তাই তুমি যেইগুলো বলেছো সব ভুল, তুমি সব মিথ্যা কথা বলছো নিজের পিঠ বাঁচানোর জন্য, নিজের পিঠ বাঁচানোর জন্য আজকে এই ধরনের কথাবার্তা তোমার। তাই এই ধরনের কথাবার্তাগুলো একটু কম বলবে। দেখেছো, তোমার কথাতেই তুমি ধরিয়ে দিলে, বটি নিয়ে ধর দাঁড়িয়ে গেলে, বটিটা নিয়ে দাঁড়ানোর কি আছে? তুমি পারবে একটা ছেলে মানুষের সঙ্গে তোমার চুলের মুঠি ধরলো তুমি, অথচ তার সঙ্গে তুমি পারছিল না, আর ওই বটিটা যদি ধরে ঘপাক করে বসিয়ে দিত তাহলে। তারপরে আবার তোমরা একটা প্ল্যান বানালে, তোমার নিজের ভাইকেই নিজে ফাঁসাচ্ছ, কোথায় তুই আয়, না হলে তোর কাকিমা হয়তো ফাঁসিয়ে দিতে পারে তোকে। মানে তোমরা দেখো, নিজের ভাইকেই নিজের মানে ওই এই কি হাফ ড্যাশ ড্যাশ এর করার হচ্ছে ইয়েতে ফাঁসিয়ে দিচ্ছ। মানে আমি চিন্তা করছি তুমি এই কথাগুলো বলছো, অনেক কথা বললে, আর এই কথাগুলো সমস্ত কিছু তুমিই বলে দিলে, কোমর দুলানো, বটি তোলা, তোমার ভাইকে ফোন করে ডাকা, তা আবার বদনাম দিয়ে তুই একে এই ড্যাশ করে পালিয়েছিস, হুম, তুই একে মেরে ধরে পালিয়েছিস, এসব করে তোর নামে কেস হতে পারে, হুম, এগুলো তুমি বলে দিলে।
দেখো, ভিডিও করছো সবটাই জানি, কিন্তু এই জিনিসটা মীমাংসা করো, সেটা না করে তুমি আরো উত্তপ্ত করেছো। এমনি এমনি রন, আমি এবার আমার চিন্তা ভাবনা আসছে যে এমনি এমনি রন তোমাকে মারিনি, তোমাকে চুলের মুঠিটা ধরেনি, তুমি ওর বউয়ের নামে বদনাম করছিলে, যার কারণে তোমাকে চুলের মুঠিটা ধরেছে। হুম, একটা মেয়েকে কোমর দুলিয়ে, যার ফেস ভ্যালুতে আজকে এত বড় জিনিস। নাহলে তোমাদের কি ছিল? বিশাল বড় লোক ছিলে, ঘরবাড়ি বিশাল ছিল, আমরা দেখেছি, আমরা দেখেছি, বুঝলে? এই সোশ্যাল মিডিয়াটা এমনই একটা জায়গা, ভাইরাল হতে গেলে না একটু নোংরামি করতে হয়। তা ওই কোমর দুলিয়েই কিন্তু এই বড় হয়েছে, আর তোমরা সেটা জানতে, জেনে শুনেই তোমরা বউ করেছো বাড়ির, অর্ধেক বউ করেছো বাড়ির। তাহলে ওকে এই ধরনের কথাগুলো বলার কোনো দরকারই ছিল না। যেখানে দাঁড়িয়ে তোমরা একটা জায়গায় আসছো, কিছু কথা আছে জানো তো, সম্পর্ক বাঁচাতে গেলে না কিছু জিনিস লুকিয়ে রাখতে হয়, কিছু জিনিস ভেতরে রেখে কিছু জিনিস বলতে হয় সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। সেটা একটা সমাধান করো অন্য কথা দিয়ে। কোমর দিলিয়ে, তোদের তো অনেক কোমর দুলিয়ে পয়সা আছে, আমাদের তো আর নেই। তাই রন ওই ভিডিওটা করেছে, ঘুষখোর। হ্যাঁ, তোমার বর ঘুষ দিয়ে চাকরি করেছে, সেইটা ধরেছে। তুমি ওর বউকে কোমর দোলানোর কথা বলেছো, আর তোমার বরকে ঘুষ দিয়ে চাকরি করেছে সেটা বলিয়ে দিয়েছে। অকাত তো নেই চাকরি করার, তাই ঘুষ দিয়ে চাকরি করিয়েছো সেটা বলেছে। এইবার গা ক্লিয়ারটা হলাম তোমার। সত্যি আমরা অন্য অন্য জিনিসটা ভেবে নিয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি পয়েন্টে পয়েন্টে কথা বলো, পুরো পয়েন্টে পয়েন্টে আমরা ধরে তোমাকে দিয়ে দিব। আমি এইবার বুঝতে পারছি তোমরাই তাড়িয়েছো প্রীতিকে, তোমরাই তাড়িয়েছো, একটা মেয়েকে এরকম বদনাম দিয়ে তাড়িয়েছো। এটা বাস্তব, এটা বাস্তব, তোমরা তাড়িয়েছো। কোমর দোলানো অসভ্যগুলো। তা আমি এই ভিডিওটার সঙ্গে আর একটা ভিডিও দেবো, ওখানে আমি সত্যি বলছি এর কথাগুলো তখন অন্যরকমভাবে নিয়েছিলাম, এখন আমার ভিডিওটা এডিট করার সময় মনে পড়ছে এরে বাপরে, কোমর দোলানোর কথা বলছে, বাচ্চাদের কাছ থেকে অধিকার ছিনিয়ে নেওয়া, তারপরে ভাইকে ফোন করে মিথ্যা ব্লেম চাপিয়ে ফোন করা, হ্যাঁ, তারপর দেখো এখনকার কল রেকর্ডিংয়ের যুগ, হুম, তারপরে আবার হচ্ছে নিজের বউকে যদি শোনে যে কোমর দুলিয়ে টাকা ইনকাম করে, সেটাও কিন্তু খারাপ দেখায়, তাই না? যার কারণে কিন্তু এই কোমর দুলানো কথাটা কিন্তু খুব খারাপ। আমরা রবীন্দ্রসঙ্গীত গাই যখন, যখন হচ্ছে নাচা গানা করে, কিন্তু আমি দেখিনি সেরকমভাবে নোংরা কিছু করতে, যে একবারে খাঁজ মাছ দেখিয়ে একদম নোংরা কিছু করতে আমি প্রীতিকে দেখিনি। হুম, নেচেছে আগে বসে বসে ঘরের মধ্যে নাচতো, ই করতো, এইগুলো দেখেছি। হুম, তা কোমর দুলিয়ে দুলিয়ে এইসব অসভ্যতার কথাবার্তা, এই মেন্টালিটির জন্যই কিন্তু আজকে সংসারে অশান্তি, এই মেন্টালিটির জন্য, মানে চিপ মেন্টালিটি, চিপ মেন্টালিটি এদের, যার কারণে এই অশান্তিটা, এই ঝামেলাটা। বুঝতে পারছো তোমরা? তাই সত্যি খুব খারাপ লাগছে, তোমার নিজের ভিডিওতেই তুমি নিজেই একদম প্রকাশ করে দিয়ে গেছো। অতীব জঘন্য তুমি, অতীব জঘন্য, বদমাশ কোথাকার। সত্যি বলতে ব্যাপারটা কিন্তু অনেকটাই গোলমেলে লাগছে। আমি কিছু জিনিস দেখলাম ওর দিদির, মানে রনের দিদির ব্যাপারটা, বং রনের দিদির, ওর নামটা যেন কি যেন বলছিল, যেটা ফেসবুক পেজে আছে। যাই হোক, এই এই জিনিসটা একটা জিনিসটা খারাপ লাগলো যে মামা ভাগনার জন্য সব কিছুই আনতে পারে, ঠিক আছে, মামা ভাগনার জন্য যে কোনো জিনিস আনুক না কেন তার নিয়ে এসেছে, গ্যাংটকে ঘুরতে গেছিল সেখান থেকে নিয়ে এসেছে। তাহলে এটা আবার কেমন যে মামার বাড়িতে এসেছে তবুও মামার জিনিস নেবে না, মানে এইটা আবার কেমন জিনিস যে মামার বাড়িতে এসেছে, মামার বাড়িতে এসেছে, দিদা দাদুর সঙ্গে কথা বলছে, হাসি ঠাট্টা করছে, সমস্ত কিছু করছে, অথচ অথচ মামার জিনিস নেবে না, এটা আবার কেমন কথা? হ্যাঁ, রাগারাগি তো হয়েছেই, অনেক ঝামেলাই হয়েছে, একে অপরের কাদা ছোড়াছুড়িও হয়েছে, সব কিছুই হয়েছে। তো কথাটা হচ্ছে এই যে এটা কিন্তু বলা ভারী অন্যায় হয়েছে, এটা ভারী অন্যায়, বিশেষ করে রনের দিদির এটা কিন্তু ভারী অন্যায় হয়েছে। কেননা এই যে আজকে মা, ওনার মা একটা কথা বলছে যে ছেলে আসে খায় দায় চলে যায়, কি করবে? বউটাকে তো তাড়িয়ে দিয়েছো, কি করবে বলো না? রন আসবে না, খাবে না, দাবে না, তোমাদের দেখবে না, কি করে হবে? যদি না দেখে না আসে তাহলে বলবে ছেলে ভুলে গেছে আমায়, আর যদিও বা এসেছে, আসে খায় দায় চলে যায়, কি করবে, তাই না? আর মারামারি, মারামারি তো ভাই বোনে লাগতেই পারে, তাই বলে এই নয় যে চুলের মুঠি ধরে দিলাম, কামড়িয়ে দিলাম, মোবাইল ভেঙে দিলাম, হ্যাঁ এইগুলো না, হ্যাঁ এইগুলো কিন্তু না, এইগুলো ঘৃণাকর ব্যাপার। এই যে ভাইকে গালে আছড়ি দিয়েছে, সেটাও কিন্তু খুব খারাপ জিনিস, খুব খারাপ জিনিস সেটাও কিন্তু। সেটাই হচ্ছে কথা। অনেকেই অনেক কিছু বলছে, আমি একটা কথাই বলবো ভাই, বুদ্ধি কম, রক্তের তেজ বেশি, সেটা কন্ট্রোল করো। আজকে তোমার ঘরের মানুষকে মেরেছো, কালকে তুমি রাস্তাঘাটে যেই তোমাকে রকচাটা মানে কাউকে হয়তো কিছু করলে ধরে নিয়ে চলে যাবে। টাকা থাকলে হয় না, মান সম্মানটা আগে। হুম, টাকা থাকলে হবে না, মান সম্মানটা আগে। তাই তোমার এই জিনিসগুলোতে আমি একদম একমত হতে পারলাম না। তো যাই হোক, রনের দিদির অনেক ফল্ট আছে, আমরা দেখেছি তার ফেসবুক পেজে সে রন যখন তার দুটো ভাগনার জন্য কেক ক্যাডবেরি পাঠিয়েছিল, তখন কিন্তু রন ও দিদি, আমি এইগুলো নেব না, আমি কি খেতে পাই না, আমি কি পড়তে পারি না, আমি কি এই করতে পারি না, এইগুলো কিন্তু খুব খারাপ।
তার মানে তুমি তোমার ভাই রাখছো, অথচ ভাইয়ের ওপরেই দুশ্মনী করছো, এটা কিন্তু ঠিক না। ভাই ভাই রাখছো, ভাইয়ের ওপরেই দুশ্মনী। তোমার সঙ্গে যা হয়েছে রনের, ঠিক আছে চলো কোনো ব্যাপার নেই, হ্যাঁ সাপে নেউলে হয়ে আছে দুই ভাই বোনে, ভাই বোনে হতেই পারে, এরকম হয়, কিন্তু এতটাও হয় না তোমরা যেটা করছো এখন। তো এই জিনিসটা কিন্তু খুব খারাপ। তুমি তোমার ছেলে তোমার দুটো ছেলে বলে তুমি তাদেরকে মামার আদর থেকে বঞ্চিত করতে পারো না, একদম পারো না। আজকে আমি রনকেই বলবো, তুমি বুদ্ধিমান ছেলে, কিন্তু এত বোকামি কাজ করবে ভাবতেও পারা যাচ্ছে না। আজকে মা কাঁদছে, দিদিমা ঠাকুমা কাঁদছে, হ্যাঁ সেটা কিন্তু খারাপ লাগছে দেখে। তো আমি একটা কথাই বলবো, ঝগড়া অশান্তি হয়, সেটা কিন্তু ভালোভাবেও কিন্তু জিনিসটাকে ঠিক করা যেত, কিন্তু তোমরা এটাকে বেশি গভীরে নিয়ে গিয়ে একটা ছোট্ট একটা জিনিসকে এত বড় করে দিলে। অবশ্যই আমরা জানতে চাই যে প্রীতি ওই বাড়ি থেকে কেন বেরোলো, কেন এক মাস সে দম বন্ধ হয়েছিল, কেন এক মাস সে ভিডিও দেয়নি, কেন এক এক মাসের বেশি হয়তো ভিডিও দেয়নি, তার চ্যানেল, তার ইনস্টাগ্রাম কার হাতে ছিল, কিসের জন্য? সম্পর্কটা এখন শুধু নিজেদের মধ্যে নেই, পারিবারিক হয়ে গেছে। এই কথাটা কেন বলেছিল আমরাও জানতে চাই। তখন কিন্তু তোমরা, আমরা যখন আমরা ভিডিও করেছিলাম তখন অনেক মানুষ এসে আমাদেরকে বলেছিল যে আরে ওরা তো সামনেই আনিনি, কেন তোমরা বলছো? অনেক কিছু আছে ভাই। আজকে সেটা তার দিদি কিন্তু ক্লিয়ার করে দিল, ঠিক আছে? দেখো আমরা সামনেই আনিনি, তবুও কিন্তু তার দিদি এসে ভালো করে ক্লিয়ার করে দিল যে তাদের মধ্যে কি হয়েছিল না হয়েছিল সমস্তটাই প্রমাণ পাবে, হুম সমস্তটাই আসবে। তাহলে আমরা অপেক্ষা করব, তাই না? আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমনি এমনি বলে না, ব্লগাররা না এইরকমই করে বেড়ায়, যার কারণে এই নোংরামি করে বেড়ায়, আর আমরা সেগুলোকে তুলে ধরি যে ওটা এটা করেছে, ওটা এটা করেছে। মিথ্যা কথা বলে মানুষকে ভিউজ কামিয়ে লাভ নেই। মিথ্যা কথা, মিথ্যা মানে বোকা বানানো ভিউয়ার্সদের, এগুলো করবে না, ঠিক আছে? আমি রনের এই জিনিসটা আমি মানতে পারলাম না যে দিদির চুলের মুঠি ধরেছে, আর দিদিরও এইটা ভুল যে তার মামার থেকে তার ভাগনাদের ভালোবাসা কাড়ার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। ভাইয়ে বোনে মারামারি করো, কিন্তু ওই বাচ্চাগুলো কি দোষ করেছে বলতেই হবে। এখানে রনকে সাবাস সাবাস, তার কর্তব্য সে করেছে, বলতেই হবে। কিন্তু রনের ওইটা আমি কোনোদিনও অ্যাকসেপ্ট করব না। একজন মেয়ে হয়ে একটা মেয়েকে চুলের মুঠি ধরা, কামড়ানো, এইগুলো আমি কখনোই বরদাস্ত করব না। কিন্তু ভাগনাতের প্রতি তার ভালোবাসা আমি কিন্তু খুব এটাতে আমি তালি দেবো। এটা কিন্তু তার দিদি বঞ্চিত করতে পারে, কিন্তু সে তার ভাগনাদেরকে ভালোবাসে বলেই কিন্তু সেই জিনিসগুলো খুব যত্ন সহকারে এনেছে। এনেছে তো এনেছে, তার ভাগনাদের জন্য এনেছে। কেন পড়াবে না ভাই? তোমার সঙ্গে ঝামেলা হয়েছে, ভাগনা ভাইয়ের সঙ্গে তো হয়নি, ভাগনার মামাতে তো হয়নি। এইগুলো কি বলতো? এইগুলোই হচ্ছে অ্যাটিটিউড। ও দিদিরও কিন্তু অ্যাটিটিউড আছে ক্যামেরার সামনে, এই যে ন্যাকাপানা সাজছে, কিন্তু অন্য টাইমে কিন্তু অন্যরকম। আমরা দেখলাম, আমি স্লো মোশনে ভিডিওটা ভালো করে দেখলাম, তুমি খামচিয়ে ধরেছো, ঠিক আছে, আমি মানছি তোমার মোবাইলের জন্য তোমাকে চুলের মুঠি ধরেছে, তোমাকে গালে, তুমি ওকে খামচিয়ে দিয়েছো গালে, এটা এর আগেও এরকম মারামারি হয়েছে, সেটা ছোট ভাই হিসাবে সে এখন বড় হয়েছে, তার বুদ্ধি হয়েছে, বুদ্ধিটা করা দরকার, কেননা সে এইরকমই তোমার মতনও সংসার পাততে চলেছে, তাই না? সংসার পাততে চলেছে। এই যে বিয়েটা রুকে গেল কেন? নিশ্চয়ই তোমাদের বাড়ির জন্য। তার তো একটা রাগ আছে, রনের তো একটা রাগ আছে যে বিয়ের সব কিছু কেনাকাটা হয়ে গেল, এত লোককে নিমন্ত্রণ করা হয়ে গেল, এত কার্ড ছাপানো হয়ে গেল, সমস্ত কিছু হয়ে গেল, কিন্তু বিয়েটা হলো না। এটা তো রাগের বিষয়, তাই না? দেখো না, একটা জিনিস লিভিংয়ে থাকা আলাদা, কিন্তু সংসার যতদিন না সে সিঁদুর পরে তোমাদের বাড়ির বউ হচ্ছে, ততদিন সে কিন্তু প্রপারভাবে বউ না, তাই কি না? যে প্রীতি এখানে এসে থাকতো, যেমনি তোমার মা বললো কথাটা, যে প্রীতি এখানে এসে থাকতো, আমরা তো মেনে নিয়েছিলাম। এই যে এই কথাগুলো, আমি সেটাই তো বলছি যে এইদিকে কিন্তু কোনো সন্দেহ নেই যে তোমরা মেনে নাওনি, কিন্তু এই যে যে জিনিসগুলো তোমরা করেছো রনের সঙ্গে এবং প্রীতির সঙ্গে, সেটা অতীব খারাপ, খারাপ জিনিস করেছো। এইটা কিন্তু আমি মানতে পারলাম না। আমি কেন, কোনো ভিউয়ার্সরাই মানতে পারবে না। আজকে দেখো তাদের নাই করে চার মাস, তাই তো, চার মাস পাঁচ মাস এরকম বিয়ে হওয়া হয়ে যেত, চার চার মাস কিংবা পাঁচ মাস কিংবা তিন মাস কিংবা ছ মাস, যাই হোক হতো, কিন্তু তোমরা তোমাদের জন্য আজকে তাদের বিয়েটা রুকে গেছে, তোমাদের জন্য, তোমাদের পারিবারিক ঝামেলার জন্য। আজকে মেয়েটার ভেতরে কি দেখলে হঠাৎ যে মেয়েটাকে তোমরা বাড়ি থেকেই তাড়িয়ে দিলে, এটা তো ঠিক না। তোমার মেয়ে তোমার বাড়িতে আসছে, অথচ তোমার বৌমা তোমার বাড়িতে থাকতে পারবে না, কেন? কেন এটা বলো? এটা তো বলতেই হবে। শোনো, একতরফা আমরা কোনোদিনও আমরা কোনোদিনও কোনোদিনও একতরফা বিচার করি না, আর করবও না, সত্যি কথা বলতে। রনের ভুল সেটা রনকে অ্যাকসেপ্ট করতে হবে, সেটা কিন্তু অবশ্যই অ্যাকসেপ্ট করতে হবে যেটা আমার ভুল হয়েছে দিদি। আর যেই মোবাইলটা ভেঙেছে সেই মোবাইলটার পরিবর্তে একটা মোবাইলও দিতে হবে।
মোবাইলেও দিতে হবে, কেননা সে কিন্তু একটা ভিডিওতে কথা বলেছে, তোর টাকা আছে তুই টাকা উড়াতে পারিস, কিন্তু আমার টাকা নেই আমি উড়াতে পারবো না। অবভিয়াসলি সেটা তো অবশ্যই, কেননা তার হচ্ছে সে তো ইনকাম করে না। রন দুটো তিনটে চ্যানেলে বেশ ইনকাম করে, প্রীতি যেহেতু একটা ভালো জায়গায়, তার ফেস ভ্যালুটা অনেক, তাই ভালো ইনকাম করে, তাদের ওই অ্যাড ম্যাড দিয়ে বেশ টাকা আর্নিং হয়, তাই তো। আর আজকে এই যে তোমরা জিনিসগুলো, পারিবারিক জিনিসগুলোই তোমরা সামনেখানে আনছো, এটা আনাটাও জরুরি, কেননা একতরফা হবে আরেকতরফা হবে না, সেটা তো হয় না। আমরা যখন বলেছিলাম, আমাদেরকে অনেকেই আঙুল তুলে তুলে অনেক কথা বলেছিল যে হ্যাঁ তোমরা মিথ্যা কথা বলছো কেন, তোমরা এই ধরনের কথাগুলো বলছো কেন। আমরা কিন্তু সঠিক কথা বলেছিলাম যে প্রীতিকে ওই বাড়ি থেকে তাড়ানো হয়েছে, প্রীতিকে খুব চক্রান্তভাবে একদম স্মুথলিভাবে তাড়ানো হয়েছে। তার ভিতরে কিন্তু সবাই আছে, পরিবারের পরিবারের কিন্তু সবাই আছে, নাই না সবাই আছে। আজকে হাসি মুখে যখন একে অপরের, হ্যাঁ কথা হতো না, কিন্তু বলেছে কিন্তু কথা হতো না, তাহলে একে অপরের হাসি মুখে দুজনা মিটমাট করে নিয়েছে, কিন্তু সংসারের মানুষদের সঙ্গে এখনো মিটমাট হয়নি, তাই তো। কিন্তু আমরা বলবো সত্যি মিটমাটটা করে নেওয়া দরকার। এই অশান্তি জিনিসটা যত বাড়াবে তত বাড়বে, যত আগুন লাগাবে তত আগুন লাগবে। আজকে দেখো একটা কথাতে, শুধু একটা কথাতে এত বড় সিনক্রেট হয়ে গেল, মানে বিশাল মারপিট, ধরাধরি, ছোটবেলাকার মনে হচ্ছে ফাইটিং চলছে, হুম ডাব্লিউ ডাব্লিউ হচ্ছে, এইগুলো ঠিক না, এইগুলো একদমই ঠিক না, বুঝলে তো। রন্নের দিদি তুমিও বোকা আছো, তোমার দুটো বাচ্চা হয়েছে, অনেক বড় তুমি, তাহলে তুমি জানো যে ভাই যে জিনিসটা এনেছে ভাইয়ের টাকায় এনেছে, তাহলে ভাই যদি ভাগনাদেরকে দেয় তাহলে সেটা নেবে না কেন? কেন নেবে না? তোমার সঙ্গে তো কথা বলে ভাই, তাহলে কেন তুমি ভাইয়ের জিনিসটা মেনে নিতে পারছো না? হুম, এটা তো তোমার দোষ, ভারী দোষ। আর আমি বলবো বাড়ির বড় গার্জেনরা থাকতে এত মারামারি কি করে হলো? বাড়ির বড় গার্জেনরা তো আছে, তারা কেন হচ্ছে দুজনাকে থামাতে পারলো না, দুজনাকে দুই ঘরে আটকাতে পারলো না? এটা তো ঠিক না, এটা তো ঠিক না। কেননা দুইজনার লড়াই হচ্ছে মুরগি লড়াইয়ের মতো না, হাঁ করে জনতা দেখছে, সেটা তো করলে হবে না। আজকে যখন মুখে মুখে তর্ক হচ্ছে, আমরা তো ক্যামেরায় দেখেছি যে রীতিমতো পাল্টা জবাব চলছিল, দিদি জবাব দিচ্ছে, ভাই ক্যামেরা করছে, প্রশ্ন করছে, হুম বল তোর বর ঘুষ নিয়ে মানে চাকরি করিনি, বল তোর বর ঘুষ নিয়ে চাকরি করিনি, এইটা বারবার করে বলছিল, আমরা দেখেছি, ঠিক আছে, আমরা দেখেছি, আমরা অতটা বোকা নয়। তাহলে বুদ্ধিমানের মতো কাজ করতে হয়, বোকার মতো নয়, ঠিক আছে, বোকার মতো নয়। যত সব মানে মানুষকে ভুল ভাল বোঝাবে না। এই যে দিদি, ভুল ভাল বোঝাবে না, তুমি যেটা ভুল ভাল বোঝাচ্ছ এবং তোর মা মা যেটা বলছে যে একে বলছো খারাপ, ওকে বলছো খারাপ, আমাদের কাছে কমেন্ট করে যাচ্ছ খারাপ, অবভিয়াসলি ওইটুকুনো দেখে তো মানুষ তাই ভাববে যে রনের দিদি রনকে মারছে।
সেটা তো ভাববে। তোমরা ক্যামেরা করেছিলে, বিশ্বাস করবে? ক্যামেরাটা করতে হতো, দাঁড়িয়ে থেকে তামাশা দেখতে হতো না, বুঝেছো? তোমরা তামাশা দেখছিলে, যার কারণে আজকে তোমার ছেলে মারামারি করলো, চুলের মুঠি ধরে দিল, কামড়ে দিল, তুমি ধরতে পারলে না। সত্যি কিছু বলার নেই ভাই। এরা কারা? এরা ভাই কারা যারা এই ধরনের কথাবার্তাগুলো বলে? তো যাই হোক বন্ধুরা, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক কথা বাকি থেকে গেল, নেক্সট ভিডিওতে না হয় বলবো। অ্যাকচুয়ালি কি বলতো, এই জিনিসটা আমরা তিন মাস আগেই আমরা বলেছিলাম যে এই রন আর প্রীতির মধ্যে একটা কিছু ছিল, যার কারণে এরা দুজন দুইজনকে আলাদা মানে সেপারেট রেখেছিল। এইবার তারপর যখন সেপারেট রাখার পরে এই জিনিসটা বিশাল বেড়ে গেল, বিশাল বেড়ে গেল। তারপরে দিদি একটা ভিডিও নামিয়ে দিল। হ্যাঁ, দিদির কিন্তু মাথায় আছে যে আমি একটা ভিডিও নামিয়েছিলাম, তার জন্য ভাই রেগে গিয়ে আমাকেই হচ্ছে আক্রমণ করছে। দিদির কিন্তু সেই কথাটা মাথায় আছে, যার কারণে ভাগনাদের অধিকার ছিনিয়ে নিচ্ছে। এটা তো ঠিক না। হুম, আবার অনেকে ভাবছে যে এটা দিদির শ্বশুর বাড়ি। না, দিদির শ্বশুর বাড়ি না, দিদির বাপের বাড়ি, মানে রনদের বাড়িতেই দিদি এসেছে, বুঝেছে? দিদির বাপের বাড়িতেই এসেছে। দিদির ছোট ছেলের না বড় ছেলের জন্মদিন সেদিনকে ছিল, ঠিক আছে? বুঝতে পারলে? আরো অনেক কিছু আছে, সেগুলো আস্তে আস্তে বেরোবে বলেছে, আমরাও বেরোবে, অপেক্ষা করব। হুম, আমরা অপেক্ষা করব সব কিছু। তাহলে এটা মানতেই হলো যে না, যেটা আজকে ভিডিওতে হয়েছে সেটা সত্য, মিথ্যা না। মানে কালকের ভিডিওটা যারা আমরা ছেড়েছি সেটা একদম সত্য, বাস্তব। তাহলে আমরা বুঝতে পেরেছি যে হ্যাঁ এইটাই হয়েছে, তাই তো? সেটাই হচ্ছে কথা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের ঝামেলাগুলোকে নিজেরা মেটানোর চেষ্টা করো। যেমনি যেমন ধরো হচ্ছে প্রীতি এবং তার হাজবেন্ডের সঙ্গে বেশ বসে বসে একদম মিটিয়ে নিয়েছে, তাই তোমরাও মেটানোর চেষ্টা করো, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথা। চলো টাটা।